আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা যাই বা পড়াশোনা কিছুটা গুছিয়ে নিয়েছেন, এখন সেই পড়াশোনা কিছুটা এলোমেলো হয়ে যাবে ঈদের কারণে। দেখুন, যদিও ঈদ অনেক আনন্দের, অনেক উৎসাহের, কিন্তু এইবারের ঈদ আপনাদের ততটা আনন্দের এবং উৎসাহের হবে না। যেহেতু আপনারা চতুর্থ বর্ষের পরীক্ষার্থী, এখন যদি আপনারা একটি সাবজেক্টে ফেল যান তাহলে কিন্তু আপনাদের এক বছর সময় নষ্ট হয়ে যাবে। সো এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর ঈদের মধ্যে পড়াশোনা কিছুটা এলোমেলো হবেই মাস্ট। যারা মেসে আছেন তারা বাসায় যাবেন, বাসায় গেলে তো মাস্ট পড়াশোনা এলোমেলো হয়ে যায়, এবং যারা বাসায় আছেন আপনাদের বড় ভাই বোন আসবে বাসায়, যার কারণে দেখা যাবে আপনাদের পড়াশোনা মাস্ট এলোমেলো হয়ে যাবে। ঈদের ছুটিতে মাস্ট এলোমেলো হয়েই যায়। তো দেখুন, আপনারা যেহেতু চতুর্থ বর্ষের শিক্ষার্থী, এখন আপনাদের কোনোভাবে পড়াশোনাটা এলোমেলো করা যাবে না, বরং গুছিয়ে রাখতে হবে এবং পরিবারের সঙ্গেও সময় কাটাতে হবে। তো আজকের এই ভিডিওতে আমরা সেই কারণে কিন্তু আপনাদের জন্য একটি রুটিন নিয়ে এসেছি। রুটিনটি শুধু দেখবেন নয়, বরং মনোযোগ সহকারে শুনবেন। তাহলে কথাগুলো যদি শোনেন তাহলে কিন্তু গুছিয়ে নিতে পারবেন। আর গুছিয়ে যদি একবার পড়তে পারেন ঈদের মধ্যে এই রুটিন অনুযায়ী, তাহলে কিন্তু পরে আপনাকে আর হতাশায় ভুগতে হবে না। তো দেখুন, তাহলে চলুন আমরা সেই রুটিনটি দেখে নিই। তার আগে একটি বিষয় আপনাদেরকে বলে রাখছি যে যদি মনে করেন যে আপনারা পড়াশোনা প্রচুর পরিমাণে পড়াশোনা করতে চাচ্ছেন কিন্তু পারছেন না, শুধু একটু মোটিভেটেড হওয়া দরকার, তাহলে বলবো যে আপনারা চতুর্থ বর্ষ পড়াশোনার গাইডলাইন ব্যাচে যুক্ত হয়ে যাবেন মাত্র তিরিশ টাকা। দেখুন, আমাদের এই নাম্বারে জাস্ট তিরিশ টাকা, অনেক কিন্তু না, জাস্ট তিরিশ টাকা আপনারা যদি সেন্ড মানি করেন এবং সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষের চারটা ডিজিট আমাদের জানিয়ে দেন, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু আমরা যুক্ত করে দেব। তো সেই অনুযায়ী কিন্তু তখন পড়াশোনা করতে পারবেন। তো যাই হোক, আমরা চলে যাব এখন হচ্ছে আমাদের সেই মেইন রুটিনে, যেন আপনারা পরিবার পরিজনের সঙ্গে আনন্দ উপভোগ করতে পারেন এবং সেই সঙ্গে নিজেদের পড়াশোনাটাও ঠিক রাখতে পারেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা রুটিন করে দিয়েছি। এই যে সকাল পাঁচটা থেকে সাতটার মধ্যে কমপক্ষে দুই ঘন্টা পড়াশোনা কমপ্লিট করতে হবে। আপনাকে ভোরে ঘুম থেকে উঠতে হবে, নামাজ কোরআন তেলাওয়াত করে আপনি চিন্তা ভাবনা করবেন, ঠিক আপনি সকাল পাঁচটার মধ্যে পড়তে বসবেন এবং পাঁচটার আগেও পারলে পড়বেন, তাহলে পাঁচটা থেকে সাতটার মধ্যে মাস্ট আপনি দুই ঘন্টা পড়াশোনা করবেন। এরপর আপনি কি করবেন, দুই ঘন্টা পড়াশোনা করে পরিবারের সঙ্গে সময় কাটাবেন, সকালের কাজে মানে আম্মুকে হেল্প করবেন, সব কিছু মিলে দেখা যাবে পরিবারের সঙ্গে সময় কাটানো হয়ে যাবে এবং সকালের খাওয়া দাওয়া করবেন। সব কিছু মিলে আপনি সাতটা থেকে দশটা পর্যন্ত একটা সময় তাদের সঙ্গে কাটাবেন। এখন এর মাঝে যদি মনে হয় যে আপনি কিছুটা সময় সবার মাঝে থেকেও পড়াশোনা করতে পারছেন, তাহলে আপনি কি করবেন, ক বিভাগ পড়বেন। আসলে সবার মাঝে তো খ বিভাগ এমনকি গ বিভাগ পড়া যায় না, যার কারণে আপনি এই সময়টাতে একটু ক বিভাগ পড়তে পারেন, যে হয়তো মোবাইল স্ক্রিনে আপনি একটি পিক তুলে নিয়ে সেটা বারবার দেখছেন এবং সবার মাঝে সেটা পড়ছেন, এই বিষয়টা আপনি করতে পারেন। এরপরে দেখুন, এই যে দশটার মধ্যে আপনাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। এরপরে সবাই কিন্তু সবার যার যে যার জায়গায় চলে যাবে, অনেক সময় আছে সেজন্য সবাই বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যাবে আর আপনি ব্যস্ত হয়ে যাবেন আপনার কাজে।
অর্থাৎ দশটা থেকে বারোটা পর্যন্ত আবার চিন্তা ভাবনা করবেন কমপক্ষে দুই ঘন্টা পড়ার। এই যে দুই ঘন্টা পড়াশোনা করে আপনি আবার একটা ব্রেক নেবেন, পরিবারের সঙ্গে সময় কাটাবেন, খাওয়া দাওয়া করবেন, গোসল করবেন, সব মিলে আপনি কি করবেন এই সময়টাতে আরও দুই ঘন্টা পড়বেন এবং সময় পেলে ক বিভাগ পড়বেন। যাই হোক, এই যে একটা বিষয় গেল। এরপরে দেখুন, এরপরে আপনারা বিকালে যখন খাওয়া দাওয়া শেষে তিনটার মধ্যে কিন্তু সবাই একটু ঘুমাতে যাবে। তো সেই সময় আপনি না ঘুমিয়ে কি করবেন, তিনটা থেকে পাঁচটা পর্যন্ত আরও দুই ঘন্টা পড়ে নেবেন। এরপরে আবারও বিকালে পরিবার পরিজনের সঙ্গে সময় কাটাবেন। তারপরে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যায় তো সবাই মাস্ট এক জায়গায় বসবে, তো এই সময় তো আপনি পড়তে পারছেন না, যার কারণে আপনি চিন্তা করবেন যে আটটার মধ্যে পড়াশোনা করার। আটটা থেকে এই সময় আপনার একটা বিষয়, একটা কাজ রয়েছে, এই সময় একটা কাজ রয়েছে, সেটি হচ্ছে যে আপনি সন্ধ্যায় সবার সঙ্গে কথা বলবেন, হালকা কিছু খাওয়া দাওয়া করবেন এবং এই সময়টাতেই আপনি আপনার আম্মুকে বলে রাখবেন যে আম্মু আমি এখন আর খাবো না, আমি একদম দশটা পরে খাবো, এর আগে যদি তোমরা খাওয়া দাওয়া করো তাহলে আমার খাবারটা রেখে দিও, আমি পরে খেয়ে নেব। তাহলে আপনি কি করবেন, এই আটটা থেকে দশটার মাঝে আর কোনো ব্রেক নেবেন না। আপনি কি করবেন, এই খাবারটা আপনি এই দেখা যাবে যে আপনি দশটার পরে এই খাবারটা খাবেন, দশটার পরে রাতের খাবারটা খাবেন এবং এগারোটার মধ্যে বা দশ এগারোটার আগেই আপনি ঘুমিয়ে যাবেন। এগারোটার আগে ঘুমিয়ে গেলে আবার কিন্তু আপনাকে এই ভোর চারটার মধ্যে উঠতে হবে, উঠে পাঁচটা থেকে পড়াশোনা শুরু করতে হবে। সো এই নিয়মটা যদি আপনারা মানতে পারেন তাহলে কিন্তু আপনারা দেখা যাবে যে ঈদের মধ্যে পড়াশোনাটা কিছুটা গুছিয়ে রাখতে পারবেন। আর আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি যে আমাদের আপনারা যেহেতু চতুর্থ বর্ষে রয়েছেন, এই মুহূর্তে কিন্তু আপনাদের পরীক্ষা শেষ হয়ে গেলেই কিন্তু আপনাদের একটা মানে চাকরির প্রস্তুতির জন্য গ্রহণ করতে হবে। আর চাকরির প্রস্তুতির জন্য অনেক বেশি টাকা দিয়ে তখন কিন্তু ভর্তি হতে হবে। আর এখন যেহেতু আমার একটা ঈদ চলছে, ঈদের সময় কিন্তু সবাই একটা অফার দেয়, তাই আমরাও সেই সেই অনুযায়ী একটি অফার দিয়েছি। মাত্র চারশো নিরানব্বই টাকায় আপনারা হচ্ছে ভর্তি হতে পারবেন। এক থেকে তিন তারিখের মধ্যে যদি আপনারা ভর্তি হন, এক থেকে তিন তারিখের মধ্যে ভর্তি হলে আপনারা চারশত নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবেন। এরপরে কিন্তু আমরা কোনোভাবেই আপনারা রিকোয়েস্ট করলেও কিন্তু আমরা চারশো চারশত নিরানব্বই টাকার মানে সুযোগ দেবো না। সর্বোচ্চ আমরা আপনাদেরকে সুযোগ দেব হচ্ছে, সর্বোচ্চ সুযোগ দেবো ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আপনাদের কখনোই আমরা চারশো নিরানব্বই টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা সুযোগ দেবো না। আমরা সুযোগ দেবো ছয়শত পঞ্চাশ টাকা। যেহেতু আমাদের এই ব্যাচ ফি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, তাহলে বারোশো পঞ্চাশ টাকার এই ব্যাচে এই মুহূর্তে ভর্তি হলে পাঁচশো চারশত নিরানব্বই টাকায় ভর্তি হয়ে হতে পারবেন। সো এখনই ভর্তি হয়ে যাবেন। ধন্যবাদ সবাই।